আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে এখন রয়েছে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন আইসিএবি এর সাবেক ভাইস প্রেসিডেন্ট এবং পুঁজিবাজার ও অর্থনীতি বিশ্লেষক মোহাম্মদ মাহমুদ হোসেন এফসিএ। আপনাকে স্বাগত একুশে বিজনেসে। মাহমুদ ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাই, পুঁজিবাজারের সূচকের পতন, লেনদেনের গতির পতন যেন থামছেই না। লেনদেন আমরা দেখতে পাচ্ছি দুইশো আশি থেকে তিনশো আশি কোটি টাকার মধ্যে আছে, যে জায়গায় অগস্টে আমরা দেখেছি দুই হাজার কোটি টাকার উপরও লেনদেন হয়েছিল। কমিশন দায়িত্ব পাওয়ার পরে আমরা কিন্তু লেনদেনের পরিমাণটাতে খুব একটা বেশি ইমপ্রুভমেন্ট দেখতে পাচ্ছি না। সূচকও কিন্তু পাঁচ হাজার একশো থেকে দুইশোর মধ্যেই ঘুরপাক খাচ্ছে। মোট কথা হচ্ছে পতনের বৃত্তে দাঁড়িয়ে আছে পুঁজিবাজার। কেন এই অবস্থা? নতুন একটা কমিশন আসলো, অনেক ওনাদেরকে সাধুবাদ জানায় যে উনি অনেক কারসাজির দিক থেকে এটা কিভাবে রোধ করা যায় খুব ভালো ভূমিকা পালন করছে, বাট কোথায় ভুলটা হচ্ছে, কোথায় মানে অ্যাটেনশন দেয়া হচ্ছে না যার কারণে এটা হচ্ছে?
ধন্যবাদ আপনাকে। আমি সবচেয়ে মোটা দাগে যেটা বলবো যে কার্যকরী বাজার ব্যবস্থাপনার অভাব।
আচ্ছা,
পুঁজি বাজার তো একটা বাজার, তাই না?
হুম
এখানে একটা বাজার ব্যবস্থাপনা দরকার, তাই না?
হুম
এখানে তো আপনার কার্যকরী পুলিশি ব্যবস্থা থাকলে হবে না।
আচ্ছা,
এখন কমিশন যা করছেন আইনত ঠিকই করছেন এবং এটাও করা দরকার, বাট আপনি শুধুমাত্র আপনার মনে করেন শাস্তি দিয়ে বলে বেড়ালে তো হবে না।
জি
দেখেন কমিশনের মোটা দাগে যে রেসপন্সিবিলিটি, সেখানে যেমন দুষ্টের দমন করতে হবে, সেখানে শিরিষ্টের লালনও করতে হবে।
জি
আপনি দেখেন এখানে শিরিষ্টের লালন কি হচ্ছে, যারা পুঁজিবাজারে দীর্ঘদিন যাবৎ ভালো ভূমিকা পালন করছে, তারা যে বিভিন্ন কারণে লসের সম্মুখীন হয়ে পুঁজিবাজারে তাদের রোল প্লে করতে পারছে না, তাদের সেই আর্থিক সক্ষমতা বাড়াবার জন্য পুঁজিবাজার সরকারের হয়ে বা সরকারের সাথে কতটুকু নেগোসিয়েশন করেছে।
হুম হুম
আপনি দেখেন অনেকগুলো হাউস অলরেডি নেগেটিভে চলছে, নেগেটিভ ইকুইটি, তাদের কি কি একটু ইনসেন্টিভ দেওয়া যায় না?
জি
কারণ আমাদের এটা স্বীকার করে নিতে হবে যে পুঁজিবাজারটা দীর্ঘদিন যাবৎ যেমন ব্যাংকিং সেক্টরে লুট হয়েছে, যার ফলশ্রুতিতে ইভেন গভর্নর সাহেব টাইম অ্যান্ড এগেন বলছে যে মার্কেটে বেশি পরিমাণ মানি প্রবাহ বাড়াবেন না, কারণ এতে আপনার যে মূল্যস্ফীতি বা মুদ্রাস্ফীতি আছে এখানে একটা আপনার খারাপ অবস্থা তৈরি হতে পারে।
জি জি
তারপরেও কিন্তু সেক্টরের কথা চিন্তা করে, গ্রাহকদের কথা চিন্তা করে সাড়ে বাইশ হাজার কোটি টাকা কিন্তু বাংলাদেশ ব্যাংক এখানে ফাইন্যান্স করছেন, তাই না?
ছাপেছে, জি জি, ব্যাংকিং খাতকে টিকিয়ে রাখার জন্য, কিন্তু পুঁজিবাজারকে টিকিয়ে রাখার জন্য, আর যদিও আমরা বলতে পারি তিন হাজার কোটি টাকা ঋণ অনুমোদন করেছে, এটা কি যথেষ্ট?
তো এখন পুঁজিবাজারে এক্স্যাক্টলি এখন জন্য দেখুন, আমি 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 আপনাকে বলি, আইসিবিকে যে আপনি টাকা দেন, এর কি পরিমাণ টাকা পুঁজিবাজারে ফ্রেশ ইনজেক্ট করে, এটা নিয়ে যথেষ্ট পরিমাণ আপনার সন্দেহের ব্যাপার আছে।
অনেকে বলে ফর্টি পার্সেন্ট, থার্টি থেকে ফর্টি পার্সেন্ট।
ইভেন যদি আপনি ওই থ্রি থাউজেন্ড করোড় টাকার কথা দেখেন, ওখানে দেখবেন একটা আপনার সিংহভাগ কিন্তু বাংলাদেশ ব্যাংকের যে ওভারডিউ লোন আছে সেটা পরিশোধ করতে হবে।
জি জি জি
তার মানে কি, আমি ইনভেস্ট করে আবার লোনটা উঠিয়ে নিলাম, তাহলে নেট ইম্প্যাক্ট কত তৈরি হলো, তাই না? এখন
জি জি আপনার এই প্রশ্নের সাথে আমি একটু আগে যেতে চাই। আপনি যেটা বললেন যে নেগেটিভ ইকুইটির কথা, আমরা ব্যক্তির কথা বলছি না, বিনিয়োগকারীদের আসলে পোর্টফোলিও প্রত্যেক দিন ওদের লস রিয়েলাইজ করতে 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 হয়তো অনেকে ফোর্স সেলের মুখোমুখি আছেন, বাট অনেকগুলো ব্রোকারেজ হাউস প্রতিষ্ঠান নেগেটিভ ইকুইটিতে আছে, সেগুলো যদি সুযোগ না দেওয়া হয়, আমি যতটুকু জানি জানুয়ারিতে সেটার একটা ডিসিশন নিতে হবে, নিয়ন্ত্রক সংস্থা থেকে আসতে হবে, ওনাদেরকে যদি একটু রিনিউ করে এক দুই বছরের সুযোগ না দেওয়া হয়, সেটা যদি অ্যাডজাস্ট করতে হয়, তাহলে কিন্তু অনেকগুলো ব্রোকারেজ হাউস কলাপস করতে পারে। সেক্ষেত্রে নিয়ন্ত্রক সংস্থা বিএসইসি কি ভূমিকা পালন করতে পারে নতুন বছরে?
দেখুন, আমি আপনাকে এই জায়গাটা বলি, আপনার ভাবনা যদি হয় নতুন বছরে হবে, that is wrong.
আচ্ছা,
কারণ ব্রোকারেজ হাউসগুলো সাফার করতেছে।
জি জি
আপনি যত দ্রুত পারেন, আপনি কি কোনো রোগীকে ধরে রাখেন যে আমি নতুন নববর্ষের পরে তাকে অক্সিজেন সাপোর্ট দিব?
জি, না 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 না,
আরে ভাই, ব্রোকারেজ হাউস বা Capital Market, এরা তো মোর দেন আপনার মনে করেন লাইফ সাপোর্ট পাওয়ার উপযোগী, তাই না?
জি, এখনই লাইফ সাপোর্টে আছে, ইনসেন্টিভ কেয়ার আছে।
তাহলে আপনি কিভাবে যে আমি জানুয়ারিতে করব, এটা হতে পারে না। এখন দেখেন, এদের সক্ষমতা বাড়াতে হবে। এই ব্রোকারেজ হাউসগুলো বলেন বা আমাদের যে আপনার আরও ইনস্টিটিউশনাল ইনভেস্টর যারা আছে, তাদের সক্ষমতা গভর্নমেন্টকে লোন দিয়ে হোক, নীতি সহায়তা দিয়ে হোক, এদেরকে বাড়াতে হবে। যদি না বাড়ান তাহলে পুঁজিবাজারে প্রাণ চাঞ্চল্যতা ফিরে আসবে না, এটা আপনাকে ধরে নিতে হবে।
আপনি একটি খুবই ভালো পয়েন্ট বলেছেন। বাংলাদেশ ব্যাংক যে জায়গায় বাইশ হাজার কোটি টাকার মতো টাকা ছাপাতে পারে ব্যাংকগুলোর তারল্য সংকট দূর করার জন্য, এবং তারল্য সংকট দূর হয়েছে, সেই জায়গায় পুঁজিবাজারকে তিন হাজার কোটি টাকার লোন আমি ভুলে গেলাম, পুঁজিবাজারকে কি সহায়তা দিতে পারে না? এবং এটা চাইবে কে? বাংলাদেশ ব্যাংকের কাছে নিয়ন্ত্রক সংস্থা, রাইট? এরকম কি কোনো প্রপোজাল জমা পড়েছে এ পর্যন্ত, অথবা কারো সাথে বসে এরকম কোনো আপনি কার্যকরী ভূমিকা দেখতে পাচ্ছেন এ পর্যন্ত?
দেখুন দেখুন এখানে আমি আপনাকে দুটো জিনিস বলি। প্রতিটা সেক্টরের জন্য একটা বার্গেইন এজেন্ট থাকে বা একটা ইনস্টিটিউশন থাকে।
আচ্ছা, জি জি
এখানে ব্রোকারেজ অ্যাসোসিয়েশন একটা বার্গেন এজেন্ট হিসাবে কাজ করে।
জি,
তারা কিন্তু পুঁজিবাজার সংস্কারের জন্য বা এই স্বল্প মেয়াদে কি কি সহায়তা দরকার, যেমন মনে করেন পুঁজি সহায়তা দরকার, নীতি সহায়তা দরকার, এ ব্যাপারে একটা প্রস্তাবনা জমা দিয়েছে।
হুম, জি
ঢাকা স্টক এক্সচেঞ্জ, যেটা মেইন আমাদের এক্সচেঞ্জ এন যারা, যাদের মেম্বার হচ্ছে ট্র্যাক হোল্ডাররা, তাই না, তাদের একটা সবচেয়ে বড় ভূমিকা থাকা উচিত।
হুম জি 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 জি
এখন ঢাকা স্টক এক্সচেঞ্জের যে ব্যবস্থাপনা পরিষদ আছে তাদের রোল কি? তাদের কি কি আপনি মনে করেন অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজে পাবেন? আমার তো মনে হয় না খুঁজে পাবেন। এরকম মার্কেটের অবস্থা, তাদের রোলটা কোথায়?
আচ্ছা, ওনাদের ভাষ্য তো ওনারা চেষ্টা করে যাচ্ছে, আসলে কি কোঅর্ডিনেশন হচ্ছে না ওনাদের সাথে নিয়ন্ত্রক সংস্থা নাকি?
না না, আপনি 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 যদি বলেন ওনারা চেষ্টা করে যাচ্ছে, তখন আরও বড় প্রশ্ন উঠে, ওই চেষ্টার কোনো রেজাল্ট আসছে না, তাহলে ওনারা এই কাজের জন্য অ্যাপ্রোপ্রিয়েট পিপল না, অথবা ওনারা অ্যাপ্রোপ্রিয়েট পিপল, যাদের সাথে চেষ্টা করে যাচ্ছে তারা শুনছেন না, তাহলে তারা পুঁজিবাজারের ব্যাপারে সম্যক ধারণা রাখেন না। কিছুদিন আগে আমরা শুনতাম যে মিনিস্ট্রিতে যে দুজন অফিসার আছে তারা প্রবলেম তৈরি করছে, কই তাদেরও তো সরানো হলো, বাট পুঁজিবাজারে তো কোনো চেঞ্জ হলো না।
জি জি জি
দেখেন, আমি বলবো যে পুঁজিবাজারটা এমনিতে তো একটা ভিসিয়াস সার্কেলে থাকে, এখন একটা ইনএফিসিয়েন্ট সার্কেলে আছে। এখানে যারা যারা জড়িত আছে, সেটা আপনি ওই অ্যাসোসিয়েশনের কথা বলেন, এক্সচেঞ্জের কথা বলেন, সিকিউরিটি এক্সচেঞ্জের কথা বলেন, মিনিস্ট্রির কথা বলেন, যারা রিলেটেড আছে তারা আসলে বোধহয় বুঝে উঠতে পারছে না যে কি করা উচিত।
জি আমরা অবশ্যই কথা বলবো। পুঁজিবাজারের নিয়ন্ত্রক সংস্থা সহ সবার দক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে, সেটা নিয়ে আরো বিস্তৃত আলোচনা করব। একটা ছোট্ট বিরতি নিয়ে যাচ্ছি। দর্শক, এই পর্যায়ে নিচ্ছি একটা বিরতি, ফিরবো একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম আইসিএবি এর সাবেক ভাইস প্রেসিডেন্ট এবং পুঁজিবাজার ও অর্থনীতি বিশ্লেষক মোহাম্মদ মাহমুদ হোসেন এফসি এর সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই পর্বটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে। আমরা আবারও ফিরছি আলোচনায়। মাহমুদ ভাই, আপনি যেটা বলছিলেন আসলে চেষ্টা করেই যাচ্ছে এবং চেষ্টার পাশাপাশি কিছু ব্যবস্থাপনায় সমস্যা রয়েছে, কিছু দক্ষতারও প্রশ্ন এসেছে। আসলে সততার পাশাপাশি দক্ষতা দক্ষতাটাও জরুরি বলে অনেকেই বলছেন এবং আপনি নিয়ন্ত্রক সংস্থা থেকে শুরু করে ডিএসসির কথাও বলেছেন। আশা করি নিয়ন্ত্রক সংস্থা অবশ্যই কিভাবে কোঅর্ডিনেশন করা যায় সেটা বলবে। আমি আসতে চাই স্ট্র্যাটেজিক ইনভেস্টর নিয়ে। আপনি জানেন দুই হাজার আঠারো সালে সেনজেন স্টক এক্সচেঞ্জ এবং সাংহাই স্টক এক্সচেঞ্জ, এই দুইটি স্টক এক্সচেঞ্জ পুঁজিবাজারে পঁচিশ পার্সেন্ট মালিকানা কিনে নিয়েছে দুই হাজার আঠারো সালে। আজ দুই হাজার চব্বিশ, তারা মালিকানার পঁচিশ শতাংশ, চার ভাগের এক ভাগ থাকা সত্ত্বেও তারা কি বাংলাদেশে ডিএসসির ব্র্যান্ডিং করছে অথবা বাংলাদেশে কি কোনো ধরনের বিনিয়োগ করছে কিনা, কেন করছে না, আপনার কি মতামত?
দেখুন, সবচেয়ে প্রথম যে কষ্টের কথাটা বলবো, দেখেন বাংলাদেশে অনেক ভালো ভালো সম্ভাবনা তৈরি হয়, বাট সেই সম্ভাবনাটা বাস্তবে রূপান্তরিত করা যায় না, বা আমি অনেকটা বলবো রূপান্তরিত হতে দেয়া হয় না।
জি, না দিয়ে কি লাভ?
দেখুন এখানে যে জিনিসটা হয়েছে যে আপনি যদি এই স্ট্র্যাটেজিক পার্টনার নেয়ার কথাটা চিন্তা করেন, এটা অনেকটা কিন্তু এই যে ভিসিয়াস সার্কেল, যারা ভেস্টেড ইন্টারেস্টের জন্য কাজ করে তারা অনেকটা বাধ্য হয়ে কিন্তু নিয়েছে।
হুম,
বাট এরা ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্যবস্থাপনাটা এখনও ডিরেক্টলি ইনডাইরেক্টলি এভাবে করে কন্ট্রোল করছে যেন এই স্ট্র্যাটেজিক ইনভেস্টররা পারফর্ম করতে না পারে।
আচ্ছা
কেন আমি বলছি, আপনি দেখেন এই সেনজেন and সাংহাই স্টক এক্সচেঞ্জ, তাদের যদি সাকসেস হিস্টোরি দেখেন, তাদের তাদের কর্মক্ষমতা,
আচ্ছা আচ্ছা, আমি একটু তথ্য দিতে চাই একটু তথ্য দিতে চাই যেমন সেনজেনে তিন হাজার প্রায় তিন হাজার কোম্পানি তালিকাভুক্ত আছে, উনিশ হাজার সিকিউরিটিজ তালিকাভুক্ত আছে। সাংহাইয়ে দুই হাজার দুইশো উনসত্তরটি কোম্পানি তালিকাভুক্ত আছে। এই দুইটি হচ্ছে প্রভিন্সিয়াল স্টক এক্সচেঞ্জ চায়নার, এবং আমাদের ডিএসইর চেয়ে হাজার গুণ বেশি।
এখানটাই আমি বলতে চাচ্ছিলাম, দেখেন এখানে এখানে আমি বলতে চাচ্ছিলাম যে দেখেন একটা কথা আছে, তথ্য কখনো মিথ্যা বলে না। আপনি ডেটা দিলেন তাই না, ডেটা নেভার লাই।
হুম,
দেখেন ওদের এই ডেটা থেকেও যদি ধরেন ওদের কার্যকরিতা ইনভলভমেন্টের বা ওদের কর্মক্ষমতা, এটা কিন্তু প্রুভেন।
জি
তাহলে বাংলাদেশে কেন পারছে না?
জি, এটা সবার প্রশ্ন।
সবচেয়ে বড় ব্যাপার যে জিনিসটা হচ্ছে, তখন যেটা বলা হচ্ছিল যে কেন তাদেরকে নেওয়া হবে, কারণ টেকনোলজি তারা নিয়ে আসবে, টেকনোলজিতে ইনভেস্টমেন্ট হবে।
হুম,
আমি এখনও কোনো পেপার দেখিনি যে আপনার ঢাকা স্টক এক্সচেঞ্জের বোর্ড স্বপ্রণোদিত হয়ে অথবা বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন একটা কমপ্লায়েন্স রিপোর্ট দিয়েছে যে তারা এটা এটা কমিট করছিল, এত পার্সেন্ট অ্যাচিভ করেছে।
আমি শুনেছি পরিকল্পনা একটি জমা দেওয়া হয়েছিল, বাট এটা কোনো আসলে বাস্তবায়ন হয়নি।
দেখুন নাম্বার ওয়ান। নাম্বার টু, তাদেরকে একটা দায়িত্ব ছিল যে বাংলাদেশকে বিভিন্ন জায়গায় প্লেস করবে, সেখানে ব্র্যান্ডিং করবে।
রাইট, ব্র্যান্ডিং করা।
সেখানে কি হয়েছে, বিভিন্ন ব্রোকারেজ হাউসের টাকা দিয়ে আমাদের কর্তা কর্তা ব্যক্তিরা বিদেশে গিয়ে একটা নির্দিষ্ট পার্টিকে বাংলাদেশের ফলস সাকসেস হিস্টোরি আপনার রোড শো নামে প্রজেক্ট করেছে, বাট ইনভেস্টমেন্ট কতটুকু এসেছে?
জি জি, জিরো।
আবার বাংলাদেশে যে ইনভেস্টমেন্ট আসবে, আপনাকে এখানে একটা বড় একটা পার্থক্য আছে মাথায় রাখতে হবে যে বাংলাদেশ কিন্তু ক্যাপিটাল নন কনভার্টিবল কান্ট্রি, যে যে কেউ ইচ্ছা করলে টাকা কিন্তু নিয়ে নিতে পারে না।
জি, না না,
তো কাজেই আজকে যদি আপনার লন্ডনের বা আমেরিকার কোনো কোম্পানি এসে বাংলাদেশে যদি ক্যাপিটাল রেজ করে নিয়ে যেতে চায়, সেটা কতটা পারবে সেটার কিন্তু একটা ব্যাপার আছে।
জি
তাহলে আমাদের কি করতে হবে, বাংলাদেশের কোম্পানিগুলোয় বিদেশি ইনভেস্টমেন্ট আনতে হবে।
জি,
এখন বাংলাদেশের যে কোম্পানিগুলোকে যে বিদেশি ইনভেস্টমেন্ট আনার জন্য আপনি রেডিনেস করবেন, সেটা কি রেডি আমরা করতে পেরেছি?
ইনভেস্টমেন্ট আনবে কিভাবে আনবে?
বাংলাদেশের বড় বড় কোম্পানিগুলো যেগুলোয় সরকারি মালিকানা আছে বা মাল্টি ন্যাশনাল কোম্পানি আছে, এগুলো নিয়ে টাইম অ্যান্ড এগেইন কথা হয়েছে যে এগুলো লিস্টেড হোক। তখন আমরা বলেছি কি পলিটিক্যাল লিডারশিপ করতে দেয় না, ব্যুরোক্রাটরা করতে দেয় না। আরে ভাই, এক্স্যাক্টলি, এখন তো ব্যুরোক্রেসির সেই কন্ট্রোল নাই।
এখন কারা দেয় না? এখন কারা দেয় না? সংক্ষেপে আপনার কাছে এক মিনিটে জানতে চাই যে এই যে স্ট্র্যাটেজিক ইনভেস্টমেন্ট, স্ট্র্যাটেজিক পার্টনার যারা আছে তাদেরকে আরো কিভাবে অ্যাক্টিভ করা যায় বলে আপনি মনে করেন, এবং নতুন নিয়ন্ত্রক সংস্থা?
আমার মনে হয় খুব দ্রুত যেটা দরকার, অংশীজন সহ স্ট্র্যাটেজিক পার্টনারদের সাথে বসা উচিত, বিশেষজ্ঞদের নিয়ে, যে শর্ট টার্মে এইটা এইটা ডুয়েবল, এটা এটা করা উচিত এবং সেই অনুসারে টাইমলি ইমপ্লিমেন্টেশনটা আপনার এটা দেখা উচিত।
জি
দেখুন, আমি বলি বাংলাদেশের সবচেয়ে বড় ব্র্যান্ডিং হচ্ছে এখন ডক্টর ইউনূস।
জি
তো ওনাকে ইউজ করে, ওনার ব্র্যান্ডিং ইউজ করে এই দেশে হিউজ পরিমাণ ইনভেস্টমেন্ট আনা যায়। দেখেন বিদেশি সাহায্য লোন এটা কিন্তু অনেক আসছে, বাট ইনভেস্টমেন্ট কিন্তু আসছে না।
জি জি বিনিয়োগকারীদের দাবি কিন্তু অনেকখানি যে একজন মাত্র লোকই হয়তোবা পুঁজিবাজারকে স্থিতিশীল অবস্থায় ফিরিয়ে আনতে পারবে, সেটি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। তো আমরা আশা করি আমাদের নিয়ন্ত্রক সংস্থা এসেছেন পুঁজিবাজারকে সংস্কার করার জন্য। সেই সংস্কারে যদি কারো কোনো সহযোগিতা দরকার হয় অবশ্যই তারা সেটা নেবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আজ বেশ কিছু ভালো গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট নিয়ে আসলেন। এখন দেখি যে এগুলো কার্যকর হয় কিনা।
Thank you.
দর্শক, এতক্ষণ আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে দেশের পুঁজিবাজার পরিস্থিতির নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন আইসিএবি এর সাবেক ভাইস প্রেসিডেন্ট এবং পুঁজিবাজার ও অর্থনীতি বিশ্লেষক মোহাম্মদ মাহমুদ হোসেন এফসিএ। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। দুপুর দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।